হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকে চব্বিশ ঘন্টায় নারী বশীকরণ এবং নারীকে পাগল করে নিজের কাছে আনার একটি অত্যন্ত পাওয়ারফুল মন্ত্র ও তাবিজ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এটা একটা বশীকরণ তাবিজ এবং মন্ত্র। চব্বিশ ঘন্টায় নারী বশীকরণ এবং নারীকে পাগল করে কাছে নিয়ে আসার একটি আকর্ষণীয় তাবিজ এবং কবজ এবং মন্ত্র নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তার আগে যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। বিশেষ করে আজকে যে ভিডিওটা আমি দিচ্ছি এটা একটা সম্পূর্ণ বশীকরণ, ঠিক আছে? চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনার একটি কবজ, অত্যন্ত পাওয়ারফুল এবং খুবই কার্যকারী এই কবজ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তবে একটা কথা মনে রাখবেন, যে কোনো কাজকর্ম করতে গেলে সেই কাজকর্ম পরিপূর্ণভাবে আপনাকে শিখতে হবে এবং সেটা সম্পর্কে আপনাকে আগে জানতে হবে। জানার পরে, শেখার পরে সেটা নিয়ে আপনি কাজ করবেন, তাহলেই সেই কাজের সমাধান পাবেন, অন্যথায় পাবেন না। কারণ শিক্ষা যদি আপনার ভিতরে না থাকে তাহলে সেটার আমল আপনি করতে পারবেন না। আর আমল করতে গেলে সর্বপ্রথম আপনাকে শিক্ষাটা অর্জন করে নিতে হবে। এই জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, ভিডিওটা মনোযোগ সহকারে না টেনে না কেটে স্কিপ না করে পরিপূর্ণ দেখতে হবে। পরিপূর্ণ দেখার পর এই ভিডিও সম্পর্কে জ্ঞান অর্জন করবেন। অর্জন করার পরে তারপরে গেলে এই ভিডিও আপনার জীবনে আপনি বাস্তবায়ন করার চিন্তাভাবনা করবেন, অন্যথায় করার প্রয়োজন হবে না বা করবেন না। যদি করেন কোনো উপকারে আসবে না। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তবে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই মন্ত্র এবং নকশা কিভাবে ব্যবহার করবেন, যারা বলেন যে সহজ নকশা বা সহজ মন্ত্র দিন, তাদের উদ্দেশ্যে আজকে এই মন্ত্র এবং এই নকশাটা আমি দিচ্ছি। এই নকশা এবং এই মন্ত্রটা অত্যন্ত কার্যকারী এবং খুবই পাওয়ারফুল। খুব সহজেই এটা আপনি আপনার জীবনে বাস্তবায়ন করতে পারবেন এবং কাজে লাগাতে পারবেন।
বিশেষ কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো আমি আপনাদেরকে বলে দেব এবং এই নকশাটাকে তিন তিনটা নিয়মে ব্যবহার করা যায়। যে নিয়মগুলো আপনাদের আমি ভিডিওর শেষে অবশ্যই আপনাদেরকে জানাবো কিভাবে কাজ করলে চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা এই নকশার ফলাফল পাবেন, সে বিষয় নিয়ে লাস্টে আমি কথা বলবো, ভিডিওর শেষে আমি কথা বলবো। এখন আসুন এই ভিডিওটার মাধ্যমে আপনারা কারা উপকৃত হবেন। এটা সম্পূর্ণ একটা নারী বশীকরণ এবং মহিলাদের জন্য এটা কার্যকারী। এটা দিয়ে কিন্তু পুরুষ বশীকরণে কাজ আপনারা করতে পারবেন না। কেন পারবেন না সেটা আমি বলে দিই। কারণ এটা হচ্ছে নারী রচিত একটি তাবিজ, একটি মন্ত্র। এটার উপরে সম্পূর্ণ কাজ করবে শুধু আপনাদের মেয়েদের জন্য, ঠিক আছে? মেয়েরা ব্যতীত এই নকশার কাজ আপনারা অন্য কেউ করতে যাবেন না। যদি করতে যান তাহলে কিন্তু কাজ হবে না। অতএব এটা কাজ তো হবেই না, হিতে বিপরীত হবে। যেমন আপনি এই নকশাগুলো হচ্ছে আয়না স্বরূপ। আয়নার সামনে যখন আপনি দাঁড়াবেন তখন আয়নাতে আপনার প্রতিচ্ছবি দেখাবে, এটাই বাস্তবতা। কিন্তু আপনি ভুল করে যদি ভুলক্রমে এই তাবিজটি আপনারা সাধারণ আমজনতা যারা আছেন, যারা সাধারণ মানুষ, যারা তন্ত্রবিদ্যা সম্পর্কে কোনো জ্ঞান নেই বা জানেন না, তারা যদি এই তাবিজটা নিয়ে সরাসরি আপনি মেয়ের উপরে না করে আপনি একটা পুরুষের উপরে করলেন, তখন কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আগে আপনাকে জানতে হবে বা শিখতে হবে। আমি তিনটা নিয়ম বলে দেব, তিনটা নিয়মের ভিতরে আপনারা বুঝতে পারবেন কোন নিয়মে কার উপরে কিভাবে কাজ করতে পারবেন। যেমন এটা একটা পুরুষের উপরে করা যাবে, তেমনি একটা মেয়ের উপরেও করা যাবে, আবার সাধারণ ব্যক্তির উপরেও করা যাবে, ঠিক আছে? কিন্তু সেই নিয়মটা জানতে হবে, কারণ একজন তান্ত্রিক একটা তাবিজ দিয়েই বিভিন্ন ধরনের কাজ করতে পারে। বশীকরণ একটা তাবিজ দিয়ে সে নারী বশীকরণ, পুরুষ বশীকরণ এবং স্বামী স্ত্রী মিল মহব্বত, ভালোবাসা এবং ভাই ভাইয়ের ভিতরে মিল মহব্বত, এগুলো কিন্তু একজন তান্ত্রিক একটা তাবিজ দিয়েই করে। কিন্তু এক একটা তাবিজ, এই একটা তাবিজে এক একটা নিয়মের উপরে ডিফেন্স করে সে কোন মানে কাজে লাগাবে। এখন আপনার নিয়ম জানেন না, ঠিক আছে? তাহলে আপনি যদি এটা করতে যান তাহলে এটা দেখা যাবে সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। এই জন্য আগে নিয়মগুলো শুনে নেবেন। তে যেহেতু এটা নারী রচিত একটা তাবিজ বশীকরণ, এটা নারীকে চব্বিশ ঘন্টায় হাজির করার জন্য, পাগল করে কাছে আনার জন্য একটি বিশিষ্ট একটি তাবিজ। এখন এই বিশেষ তাবিজটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, এই তাবিজটা কিভাবে ব্যবহার করলে আপনারা সঠিক সমাধান পাবেন, এ বিষয়ে আমি সরাসরি আপনাদেরকে নিয়মটা বলে দিচ্ছি। প্রথম যে নিয়মটা, এটা হচ্ছে আপনাকে এই তাবিজটি লিখতে হবে শনিবার অথবা মঙ্গলবার যদি হয়, অমাবস্যা হয় সবচাইতে ভালো। যদি না হয় যে কোনো মাসে যে কোনো সময় যে কোনো দিনে অমাবস্যা হলে সেই অমাবস্যার ভিতর আপনারা রাত্রি বারোটার সময় এই তাবিজ লেখা অন্তর করবেন। রাত্রি বারোটার সময় তাবিজ লেখা অন্তর করবেন এবং রাত্রি বারোটার পরে এই তাবিজটি লেখা যখন শেষ হয়ে যাবে তখন এই তাবিজটি রাত দুইটার সময় আপনাকে নদীতে নিক্ষেপ করতে হবে। এলে এই নিয়মে যদি আপনি কাজ করেন তাহলেই মনে করেন সঙ্গে সঙ্গে কাজ করবে। এখন তাবিজটি লেখার মেন যে নিয়মটা, সঠিক যে নিয়মটা, সেটা হচ্ছে তাবিজ লেখার পূর্বে এই যে মন্ত্রটা দেখতেছেন, তাবিজের এই যে মাছের ছবির নিচে যে মন্ত্রটা দেখতেছেন, এই মন্ত্রটা একশত চারবার পড়তে হবে। পড়ার পরে দুইটা তাবিজ অঙ্কন করবেন, ভোজপত্রে তাবিজ লিখে নেবেন। লিখে নেওয়ার পরে একটা তাবিজ আপনি মাছের গলায় বেঁধে নদীতে ফেলে দেন। যদি কোনো নারীকে আপনি বশীকরণ করতে চান তাহলে আপনাকে গজার মাছ, শোল মাছ অথবা টাকি মাছ, এই সমস্ত মাছের জীবিত মাছের গলায় বেঁধে নদীতে ফেলে দিতে হবে। একটি তাবিজ নদীতে ফেলে দেবেন, একটি তাবিজ আপনার শরীরে ব্যবহার করবেন। দ্বিতীয় যে নিয়মটা, যদি কোনো পুরুষকে আপনি একইভাবে বশীকরণ করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার যে কাজটা করতে হবে, আপনাকে তিন কাঁটাযুক্ত মাছ ব্যবহার করতে হবে। তিনটি কাঁটাযুক্ত মাছ। এখন এই কাঁটাযুক্ত মাছ বলতে আবার কি বোঝাচ্ছি এটা আপনাদের বোঝা দরকার, কারণ প্রত্যেকটা মাছেরই শরীরে কাঁটা আছে। জি ভাই, প্রত্যেকটা মাছের শরীরে কাঁটা আছে, কিন্তু যেমন মাগুর মাছ, শিং মাছ, তারপরে আপনার বোয়াল মাছ, এগুলো মাছ তো চিনেন। এই মাছের যে ধরনের কাঁটা, অর্থাৎ এই যে ট্যাংরা মাছ, গোলসা মাছ, এগুলো মাছ যারা চিনেন, এই সমস্ত মাছের যে তিনটা কাঁটা হয়, এই ধরনের কাঁটা বিশিষ্ট মাছের ব্যবহার করতে হবে। আপনি তাবিজটা লিখবেন, একই নিয়মে তাবিজটা লিখবেন। লেখার পরে এই মাছের একটা কাঁটা আপনি কি করবেন, তাবিজের ভিতর রাখবেন। রাখার পরে তাবিজে একটা কভারের ভিতর তুলে সেই তাবিজটা মাছের গলায়, শিং মাছ অথবা মাগুর মাছ অথবা পাঙ্গাস বলেন অথবা বোয়াল মাছ বলেন, এই সমস্ত মাছের গলায় বেঁধে রাত দুটার সময় নদীতে ফেলে দিবেন, নদীর মাঝখানে ফেলে দিবেন। যে কোনো পুরুষ আপনার বশীকরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তৃতীয় যে নিয়মটার কথা বললাম, এটা নারী পুরুষ উভয়ের জন্য কাজ করবে। এই নিয়মটা হচ্ছে অত্যন্ত ভয়ানক এবং খুবই কঠিন এবং মারাত্মক একটা নিয়ম। তিনটা তাবিজ আপনাকে অঙ্কন করতে হবে অমাবস্যার রাত্রে। তাবিজ কিন্তু প্রত্যেকটা তাবিজ অমাবস্যার রাত্রিতে লিখতে হবে, বারোটার পরে লিখবেন। বারোটা বাজলো, এক মিনিট হয়ে গেছে, আপনি লেখেন, শুরু করেন। এখন তিনটা নিয়ম, তিন নাম্বার যে নিয়মটা, আপনাকে রাত্রি অমাবস্যার সময় অবশ্যই তাবিজটি অঙ্কন করতে হবে। তাবিজ লেখার পূর্বে অবশ্যই মন্ত্রটা একশত চারবার আপনার পড়ে মুখস্থ করে নিতে হবে, পড়ে নিতে হবে, ঠিক আছে? এখন লেখার পরে তিনটা তাবিজ লিখবেন, একটা তাবিজ আপনার শরীরে ব্যবহার করবেন, একটা তাবিজ মাছের গলায় বেঁধে নদীতে ফেলে দিবেন। পুরুষ হলে তিন কাঁটাযুক্ত মাছের গলায় দিবেন, আর যদি নারীকে বশীকরণ করেন তাহলে শোল মাছ, গজার মাছ অথবা টাকি মাছের গলায় বেঁধে দিবেন।
আর তিন নাম্বার যে তাবিজটি থাকবে সেই তাবিজটি একটি শিং মাছের গলায় বেঁধে একটা কলা বুকের ভিতরে গর্ত করে, অর্থাৎ কলা বুকের কিছু অংশ কেটে তার ভিতরে একটা খোপ সিস্টেম করতে হবে, একটা ঘর সিস্টেম করে সেখানে মাছটাকে রেখে, তাবিজ সহ মাছটাকে রেখে আবার সুন্দরভাবে যেগুলো ঢোঙা ছাড়াই নিয়েছেন কলা বুক থেকে সেগুলো দিয়ে আটকে দিবেন, বাস আপনার কাজ শেষ। এই নিয়মে যদি কাজ করতে পারেন মুহূর্তের ভিতরে আপনার মনের আশা পূরণ হবে, আপনার চাওয়া পাওয়া পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তন্ত্রমন্ত্র কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।